জা*না*যা থেকে ফেরার পথে শেরপুরের নকলায় দ্রুতগামী ট্রাক চাপায় দুই নারীসহ তিন ইজিবাইক যাত্রী নিহত হয়েছে, আহত হয়েছে আরও দুইজন। মঙ্গলবার রাত নয়টার দিকে নালিতাবাড়ী ঢাকা মহাসড়কের নকলা শহরের গড়েরগাঁও এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হল নালিতাবাড়ী উপজেলার পোড়াগাঁও এলাকার বৃদ্ধা জবেদা বেগম, ঝিনাইগাতী উপজেলার মালিঝিকান্দা গ্রামের রাজা মিয়া ও নকলার গড়েরগাঁও এলাকার আবেদা খাতুন। পুলিশ ও প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, ময়মনসিংহের ফুলপুর এলাকা থেকে আব্দুল খালেক নামে এক স্বজনের জানাজা শেষে হতাহতরা ইজিবাইক যোগে বাড়ি ফিরছিলেন। পথিমধ্যে নকলার পাইসগাঁও অতিক্রম করে গড়েরগাঁও এলাকায় পৌঁছালে বিপরীত দিক থেকে আসা ঢাকাগামী একটি মালবাহী ট্রাক ইজিবাইকটিকে চাপা দিয়ে চলে যায়। এতে ইজিবাইকটি চাপা পড়ে দুমড়ে মুচড়ে যায় এবং ঘটনাস্থলেই শাশুড়ি জবেদা বেগম এবং মেয়ের জামাতা রাজা মিয়া মারা যান। এই সময় স্থানীয়রা অটোরিকশায় থাকা নালিতাবাড়ী উপজেলার পোড়াগাঁও এলাকার কফিল মিয়ার স্ত্রী আবেদা খাতুন, রফিকুল ইসলামের শিশু ছেলে আরাফাত, রাজা মিয়ার স্ত্রী সুলতানা বেগম ও ইজিবাইক চালককে গুরুতর আহত অবস্থায় নকলা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। পরে অবস্থার অবনতি হওয়ায় উন্নত চিকিৎসার জন্য ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হলে পথিমধ্যে আবেদা বেগম মারা যান। নকলা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল কাদের মিয়া ঘটনার সত্যতা নিশ্চিত করে জানিয়েছেন, ঘটনাস্থল থেকে দুটি মরদেহ সহ দুমড়ে মুচড়ে যাওয়া ইজিবাইক উদ্ধার করা হয়েছে। ময়মনসিংহে নেওয়ার পথে আরও একজন মারা গেছে। পালিয়ে যাওয়া ঘাতক ট্রাকটিকে আটকের চেষ্টা চলছে। জান্নাতুল আফসানা, Channel Bangla.